আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা ড্রোন কিনতে চাচ্ছেন বা ড্রোন কিনতে আগ্রহী তাদের জন্য মূলত আজকে আমার এই ভিডিওটা। আমি আপনাদের সামনে আমার সাথে ঘটে যাওয়া ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করব। আমি গত এক মাস আগে DJI এই ফ্লিপ ড্রোনটা কিনি। DJI flip এক মাস কম্বো প্যাক ছিল, এটার সাথে সম্পূর্ণ একটা আরসি রিমোট, তিনটা ব্যাটারি, ব্যাটারি হাব সহ টোটালি A to Z ছিল। ড্রোন কেনার আগে আমি আসলে অনেক জায়গাতে অনেক রিভিউ দেখে আমার মূলত আমার যেটা প্রয়োজন ছিল একটা ভালো ড্রোন, যেটা খুব ভুলবশত অ্যাক্সিডেন্ট বশত কোনো দুর্ঘটনা যদি ঘটেও যাতে আমার ড্রোনটা অক্ষত থাকে এবং এটার অবশ্যই ভিডিও কোয়ালিটিটা ভালো হতে হবে। তো এই দুইটা জিনিস আমার মাথায় ছিল। তো কথা না বাড়িয়ে আমি মূল ঘটনাতে যাই। এই ড্রোনটাতে দেখেন এখানে একটা, এই যে দেখেন এটা কিভাবে ঘুরছে, আমি এটাই মূলত বলবো। এবং এখানে এই যে প্রপেলারটাতে দেখেন, এখানে যে রডগুলি আছে, কিছু রড এটা উপরে চলে আসছে, কিন্তু ড্রোনটা এখনো আমার অক্ষত আছে। আমি যখন ড্রোন ফ্লাই করতে যাই, প্রায় ৫০ ফিটের বেশি উপর থেকে পিচ করা রাস্তা, ঢালাই করা রাস্তাতে এই ড্রোনটা পড়ে। ড্রোনটা পড়ার সাথে সাথে এটা যে ব্যাটারিটা একদিকে চলে যায়, আর এইটা টেনিস বলের মতো জাম্প দিয়ে এতটুকু উপরে ওঠে, তারপর ড্রোনটা অক্ষত। তখন আসলে আমার মনের অবস্থা, মনের ফিল যেটা ছিল, হয়তো আমার ড্রোনটা শেষ, মাত্র 10 থেকে 15 দিন হয়েছে, মানে মনটা অনেক, তখন আসলে মনটা কিরকম হতে পারে জাস্ট একটু আপনারা কল্পনা করে নেন। এরকম কন্ডিশনে একটা ঘরের চারদিক থেকে একটা সার্কেল শট নিতেছিলাম, আর সার্কেল শট যখন নেওয়া হয় অটো, তখন এটা অটো মোডে চলে যায়। তো সার্কেল মোডটা যখন আমি অন করি, তখন আমি দেখি আমার ড্রোনটা ঘুরতে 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 একটা গাছের ভিতরে চলে যায়। তখন আসলে ওই রকম কন্ডিশনে মাথা কাজ করে না। এটাতে আপনার রিমোটে, আমি রিমোটটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রিমোটটা, এই রিমোটটাতে এখানে ইমার্জেন্সি বাটন আছে। হ্যাঁ, ইমার্জেন্সি বাটন আছে। যদি কোথাও কোনো ইমার্জেন্সি আপনার এটাকে স্টপ করতে হয়, এটা টিপ দিলেই তখন এটা বন্ধ হয়ে যায়। কিন্তু যখন আমি দেখতেছি আমার ওই ইয়েটা মানে যাইতেছে যাইতেছে, কিন্তু আমার তখন মাথায় কাজ করতেছে না। আর ওইরকম কন্ডিশনে অনেক সময় অনেকের মাথা কাজ করে না আসলে। তখন আমি ভুলবশত এইটা না প্রেস করে এইটা প্রেস করতেছি, আমার ইয়েটা বন্ধ হয়ে গেছিল, আমার রিমোটটা বন্ধ হয়ে গেছিল। তখন আমার ড্রোনটা আমার চোখের আড়ালে চলে যায়, গাছের ভিতরে চলে যায়। আমি তখন আবার আমার এটা চালু করি, চালু করে এটাতে আমি যা দেখতে পাই আমার কিছুই দেখা যেতেছে না। তখন কি হলো, আনুমানিক 10 থেকে 15 বা 20 সেকেন্ডের মতো আমি ট্রাই করতেছি আমার ড্রোনটাকে কন্ট্রোলে আনার জন্য। যেহেতু এটাতে অটো মোড অন করা ছিল, ড্রোনটা জাস্ট এভাবে এভাবে যা ডালের সাথে বাড়ি খেতেছে, বাড়ি খেতে খেতে একসময় ড্রোনটা প্রায় 40 ফিটের বেশি উপর থেকে, আমার এই ড্রোনটা 40 ফিটের উপর থেকে নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে এটার ব্যাটারিটা সেটা একদিকে চলে যায় আর এটা টেনিস বলের মতো জাম্প করে। তখন আমার ভিতরে তো অনুভূতিটা আসলে বলে প্রকাশ করতে পারবো না। আমি ভাবছি আমার ড্রোন শেষ। যাই হোক, তখন আশেপাশে অনেকজন মানুষ চলে আসে, ভিতরে অনেকটা লজ্জাও লাগতেছিল যে সবাই হয়তো ভাবতেছে নতুন পাইলট ড্রোন আসছে, হ্যাঁ এখানে হইতেছে ড্রোনটা শেষ, বিভিন্ন কথা বলতেছিল। তখন আমি ড্রোনটা নিয়ে এখানে চলে আসি। চলে আসি পরে ড্রোনটাকে দেখি, ভালো করে খেয়াল করি, দেখি না ড্রোনটা তো সবকিছুই ঠিক আছে। তো ট্রাই করি ড্রোনটাকে ফ্লাই করার জন্য। ফ্লাই করার জন্য এটাকে ব্যাটারি ইয়ে করি, আলহামদুলিল্লাহ যে ইয়েটা আপনার যে গেমবেলটাও দেখি, গেমবেলটাও সম্পূর্ণ ঠিক আছে। তখন মোটামুটি মনের ভিতরে কিছুটা হলো সান্ত্বনা, মানে নিজেকে নিজেকে সান্ত্বনা দিই, না তবে আলহামদুলিল্লাহ সব ঠিক থাকবে। তখন এটাকে যখন আমি টেক অফ করতে যাই, এই তিনটা ঘুরে ঘুরতেছিল, এটা ঘুরতেছিল না। তখন ভালো করে এটাতে আমি খেয়াল করি, দেখি এত উপর থেকে পড়ার পরে এটাতে কোনো ধরনের, এই ড্রোনটাতে কোনো ধরনের ফাটল বা ক্র্যাক বা অন্য কোনো সমস্যা হয়নি, শুধু এটা ঘুরতেছিল না। বাকিগুলো শুধু আমি যখন এটা ঘুরে দেখি, দেখতেছি জ্যাম হয়ে রয়েছে। তখন ভালো করে যখন খেয়াল করি, দেখি দেখেন এই যে এখানে এই যে দুইটা রড, এটা ওই প্রপেলার যেটা আছে এটার সাথে, মানে এই প্রপেলার এই রডটা এটা ভাঙে নাই, এটা তো ফাইবার রড, এটা ভাঙে নাই, এটা ভিতর থেকে ছুটে চলে আসছে, আর এইটা প্রপেলার সাথে লেগে জ্যাম হয়ে গেছিল, এই কারণে আমার ঘুরতেছে না। পরে আমি এটা নিজে নিজে ট্রাই করে এটা ইয়ে করি, প্লাস আমার ইয়ে ঘুরতেছে। এবং এখানে ক্ষতির ভিতরে এতটুকু উপরে পড়ার পরও ক্ষতির ভিতরে এই যে এইখানে, এই যে এইখানটাতে দেখেন, এই যে এইখানটাতে, এইখানটা থেকে জাস্ট একটু এটার যে কভারটা এটা একটু মানে উপর দিকে চলে আসছে। যেহেতু আমার এটা ওয়ারেন্টি গ্যারান্টি এখনো আছে, এটা আমি ইচ্ছে করলে স্ক্রু দিয়ে খুলে এটা আবার ফিক্স করতে পারি, কিন্তু আমার যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আমি যেখান থেকে কিনছিলাম ড্রোন প্লেসে ওনাদেরকে কল করছি, বলছে না আপনারা এটা নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, এটা ওনারা ইয়ে করে দেবে। তো আমি এই কারণে এটা টাচ করিনি, এটা এইভাবে আছে, কারণ আমার এটা এখন কোনো সমস্যা ছাড়াই চলতেছে। তো আলহামদুলিল্লাহ যে এতটুকু উপর থেকে পড়ার পরও এই ড্রোনটি যেহেতু অক্ষত আছে, কোনো ধরনের সমস্যা হয়নি। তো আমি যে মানে ড্রোন কেনার আগে আমার যে রিসার্চটা ছিল, আমার যে ধারণাটা ছিল যে এটা আমাকে, যেহেতু আমি নতুন একটা পাইলট, আমি নতুন পাইলট, ড্রোন উড়াইতে জানি না বা ড্রোন আগে কখনো উড়াই নেই, আমি একজন নতুন, তাই হয়তোবা এই ঘাটটা আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। এবং যেহেতু একটা ব্র্যান্ডের ড্রোন DJI, আমি কোনো আসলে কারো মানে আমি কিন্তু কোনো কোম্পানির স্পন্সর হয়ে এখানে আসিনি, হ্যাঁ, জাস্ট আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা প্লাস্টিকের হলো, এটা এতটা স্ট্রং, এতটা মজবুত, 40 ফিট প্লাস, মানে চারতলার উপর থেকে এটা পড়ছে, পড়ার পরেও এটা কিছুই হয়নি, যেহেতু এটা লোহার থেকেও মজবুত। আপনারা যারা ড্রোন কিনবেন, মার্কেটে অনেক ধরনের অনেক রকম ড্রোন আছে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, যদি আপনার সেফটির কথা চিন্তা করেন তাহলে এই ফ্লিপটা নিতে পারেন। কারণ এই যে এই ঘাটটা প্লাস এই বডির যেই মানে ডিজাইনটা, এই ডিজাইনটাই দেখেন, আমি যদি এটাকে ইয়ে করি, এটাকে এভাবে ইয়ে করি, কোনোভাবে এটা গিম্বল বা ক্যামেরাতে আঘাত করতেছে না। আপনি যতবারই ট্রাই করেন এটা সম্পূর্ণ সেফ থাকবে। এবং যদি কোথাও পড়েও যায়, যদি কোথাও এভাবে পড়েও যায়, পড়ার পরেও এইটা আপনার সেফ থাকবে। এবং আমার সাথে সেম জিনিসটা ঘটছে। আপনার ট্রাই করবেন, যদি কোয়ালিটির দিক দিয়ে চিন্তা করেন প্লাস বডির ম্যাটেরিয়াল সবকিছু চিন্তা করেন, এটা সেফটি চিন্তা করেন, তাহলে এই ড্রোনটা চোখ বন্ধ করে নিয়ে নেন। আপনার এই টাকা বা এই ড্রোন আপনাকে কখনো নিরাশ করবে না। এরপরে আমি এটাকে মোটামুটি অনেকবার ফ্লাই করছি, আমার তিনটা ব্যাটারি দিয়ে আমি একটানা রান করছি, কোনো ধরনের সমস্যা নেই। জাস্ট এইটুকুই, আমি তো আগেই বলছি আপনাদেরকে। আমি এটাকে আবার আনহোল্ড করে দেখাচ্ছি আপনাদেরকে। এইটাই, এই যে এইখানে এইটুকুই মূলত সমস্যা, আর কোনো সমস্যা নেই। আর যেই আপনার এই যে এখানে যেটা দেখছেন, এই যে রড দুইটা, ফাইবার যে রড দুইটা, এটা উপরে চলে আসছে, এটা আমার জন্য কোনো ইস্যু না, এটা আমার সুন্দর কাজ করতেছে, কোনো ধরনের স্ক্র্যাচ পড়ে না, এতটুকু উপরে পড়তে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই। তো আমি এই ড্রোনে টোটালি হ্যাপি। জাস্ট এক কথা বলতেছি, এটার ক্যামেরা দুর্দান্ত এবং এটার বডি বিল্ডিংটাও খুবই দুর্দান্ত। আপনারা যদি ড্রোন কেনার চিন্তা ভাবনা করেন, নিঃসন্দেহে এই ড্রোনটা নিতে পারেন। জাস্ট এটুকুই আমার কথা। DJI ফ্লিপের এই ড্রোনটা আপনাকে কখনোই নিরাশ করবে না। তো আমি এটা একটু ফ্লাই করে দেখাবো এখন, আমার সাথে চলুন একটু বাইরে, এটা ফ্লাই করে আপনাদেরকে দেখাবো। তো এই তো ড্রোনটা মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অক্ষত আছে। আপনাদেরকে এটা টেস্ট করে দেখাইতেছি। আর এটা ক্ষতি যতটুকু হয়েছিল তো আপনাদের বললামই, এই যে এইখানে এইটুক। তো এটা ব্যাটারি করলাম, রিমোটটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখন ঠিক আছে, কোনো ঝামেলা নেই, সবকিছু ঠিক মতো কাজ করতেছে।